নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনবরত শুধু বৃষ্টি। এই বৃষ্টিতে কোনো গাছে খাবার দেওয়াও যাচ্ছে না, কিছু না, শুধু ফাঙ্গিসাইড দিচ্ছি, তাও কিন্তু ধুয়ে চলে যাচ্ছে। তো দর্শক বন্ধু, যেহেতু আমি বড় বড় দায়িত্ব নিয়েছি বেশ কিছু গাছের, তো হ্যাঁ সেরকম একটা বড় দায়িত্ব নিয়েছি ড্রাগন গাছে। তো আমার বাড়িতে তো প্রচুর ড্রাগন গাছ আছে। চলছে আগস্ট মাস, আগস্ট মাসের আজকে আট তারিখ হয়ে গেল। তো এখন আমাদের কি পরিচর্যা করতে হবে সেটা স্টুডেন্টরা জিজ্ঞেস করছে, ম্যাম কী করব। তাই ওদের উদ্দেশ্যেই কিন্তু আজকের আমার ভিডিও। ওদের মানেই হচ্ছে শুধু দর্শক বন্ধু ওরা আমার, আর তাছাড়া আরও অনেক দর্শক বন্ধুরা তো চাই প্রত্যেক মাসে ড্রাগনের কি আপডেট করছি, মানে কি পরিচর্যা করছি সেটা কিন্তু শুধু দর্শক বন্ধুদের আমি সেটা পৌঁছে দিই। তো এই যে অগস্ট মাস পড়লো, এই প্রথম ফার্স্ট উইকেই আমি কি পরিচর্যা করব, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দর্শক বন্ধু, সেই যে এসেছিলাম পঁচাত্তরটা ফুলের পলিনেশন করে পঁচাত্তরটা ফল সংগ্রহ করেছিলাম, সেই পঁচাত্তরটা ফলের মধ্যে একটি মাত্র ফল নষ্ট হয়েছিল। তো আজকে আবারও চলে এসেছি, কিছু ফল একটু ধরেছে, এবার ফল হয়তো ভালো হবে না, ফুলও আসছে না, কি করে আসবে বলো, খেতে দিতে পারছি না। কিন্তু আমি আর শুনবো না, একটা মাস হয়ে গেল কিছুই দিতে পারিনি। এবার আমি আমার কাজটা করব। হ্যাঁ, প্রথমেই আমি ফাঙ্গিসাইড কালকে স্প্রে করে দিয়েছি, আবারও বৃষ্টি হয়ে গেছে, আবারও এক সপ্তাহ পর ফাঙ্গিসাইড দেব। তাহলে প্রথমেই ফাঙ্গিসাইড, তারপরে গোড়ায় তো এখন মোটামুটি পরিষ্কার আছে, পরিষ্কার করে কি খেতে দিতে হবে, কারণ খেতে দিতে হবে। এই যে দেখছো ফলটা মাঝ পথে এসেছে, তো ফলটাকে বড় করতে হবে এবং আবারও ফুল আনতে হবে, সব রকম প্রচেষ্টা করতে হবে, ফুলটাকে আনতে হবে, ফলটাকে বড় করতে হবে, এইটাই দুটোই হচ্ছে উদ্দেশ্য। তার জন্য আমি কি খাবার দেব, এখন আমি খাবার দেব, মোটামুটি খাবার দেব হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো একান্ত জৈব খাবার এবং ওতে প্রচুর ক্যালসিয়াম আছে, তার সঙ্গে একটু খানিকটা চুন মিশিয়ে নেব। অবশ্যই চুন মিশিয়ে নেব, কেন বলো তো দর্শক বন্ধু, প্রচুর প্রচুর কেঁচো হয়েছে, কেনো হয়েছে, এই এটা দিলে কিন্তু মাটিটা একটু শোধন হবে এবং ওরাও মরে যাবে, আর ওদের মৃত্যুর পর যে ওদের দেহটা পচে যাবে সেটাও কিন্তু জৈব সারের কাজ করবে। তাই এখন আমি কি দেবো, তাহলে আমি দেবো কিছুটা প্রত্যেকটা টবে মানে ক্যারেটে এক চামচ করে হাড় গুঁড়ো আর তার সঙ্গে এক চামচ করে চুন দিয়ে দেব, আর তার সঙ্গে এক চামচ করে লাল পটাশ, লাল পটাশ গোড়াতে দিয়ে দেব। আর তার সঙ্গে তার পাচ্ছ জিরো জিরো পঞ্চাশ মানে পটাশিয়াম সালফেট। এই পটাশিয়াম সালফেট কেন দেওয়া হচ্ছে, সালফেটের মাত্রাটা এখন দরকার, কারণ বাতাস থেকে যে অস্থানিক মূলগুলো বেরোচ্ছে সেটাও কিন্তু ওরা জলীয় বাষ্প শোষণ করে, অস্থানিক মূল বেরোবে এবং ওদের যে আসল মূলটা আছে, প্রধান মূলটাও কিন্তু বেরোবে এবং এদের কার্যকারিতাটা বৃদ্ধি পাবে। এই জিরো জিরো পঞ্চাশের মধ্যে আছে পটাশিয়াম সালফেট, আর পটাশিয়াম পটাশিয়াম তার সঙ্গে সালফেট। এর সালফেটটা কি করবে? মূলের কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে। কাজ হচ্ছে কি, সালফারটা জিরো জিরো পঞ্চাশের কাজটা কি, যে এটার নাম হচ্ছে পটাশিয়াম সালফেট, তার মানে পটাশিয়াম আর সালফেট এই দুটোর কাজ হচ্ছে কি, পটাশিয়াম ফুল আনতে সাহায্য করবে, সালফেট মূলটাকে তার কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে, শিকড়টাকে ভালো রাখবে। তাহলে এটা আমরা কিভাবে দেবো? এটা তো জলে গুলে যায়, তাই এক লিটার জলে চার গ্রাম গুলে স্প্রে করে দেবো। যেদিনকে আমি আমার সার দেবো, আমি কাল সকালেই দেবো, তো যে সারটা দেবো আমি তোমাদের তো বলেই দিলাম, সেই সারটা দেওয়ার পর এই জিরো জিরো পঞ্চাশ একদিন পর আমি স্প্রে করে দেবো। মানে দুই দিক দিয়ে দেবো, গোড়া দিয়েও দেবো এবং কাণ্ডেও দিয়ে দেবো। এগুলোকে তো এখানে কাটাতে ফুল আনতে হবে, তাই না? আর তার সাথে আমি কি দেবো সেটাও তোমাদের দেখাচ্ছি। অবশ্যই এদের সার্বিক গ্রোথের জন্য আমি একটা জিনিস দেব, চলো সেটা কি দেখাই। এটা হচ্ছে তোমার সামুদ্রিক পানা নির্যাস থেকে তৈরি সাগরিকা, বা এই যে সাগরিকা, এটাই হচ্ছে সিউইড। এটা দিলে কি হবে, এক লিটার জলে টু এম এল দিয়ে দিয়ে দেবো, তাহলে এদের সার্বিক গ্রোথটা হবে। গ্রোথ তো দরকার না, অল টাইম গ্রোথ দরকার, গ্রোথ না হলে হবে না। তাহলে আমরা কি কি দিলাম আবারও বলে আসছি। তার আগে আর একটা কথা বলি, যে নতুন যে কুশিটা আসছে অবশ্যই দর্শক বন্ধু সেই কুশিগুলো তোমরা ভেঙে দেবে। এখন কিন্তু কোনো কুশিই নেবে না, কোনো কুশি না। এই যে দেখো আমার বাগানে যত কুশি আসে আমি কিন্তু কেটে ফেলে দিই, মোটামুটি যতটা পারি কেটে ফেলে দিই। এখন কি সাবধানতা অবলম্বন করতে হবে সেটাই কিন্তু প্রথমত ফাঙ্গিসাইড তো দশ দিন অন্তর দিতেই হবে, কুশিটা কেটে ফেলতে হবে, এটা করতে হবে। আর খাবার দিতে হবে, কি খাবার দেব সেটা তো তোমাদের বলেই দিলাম। আর কি রিপিট করতে হবে? আর রিপিট করতে হবে না, তোমরা ভিডিওটা মন দিয়ে শুনে নিও, তাহলেই হবে। যে ফলটাকে বড় করতে হবে, ফলটাকে বড় করার জন্য আমাদেরকে কি দিতে হবে? দিতে হবে বোরন আর জিঙ্ক। ও সেই দুই গ্রাম করে এক লিটার জলে গুলে স্প্রে করে দিতে হবে। আমাদেরকে কি করতে হবে? ফলটাকে বড় করতে হবে। একদম ছোট ছোট ফল হয়ে আছে, সেই ছোট ফলটাকে কিন্তু আমাদের বড় করতে হবে। বড় করতে গেলেই আমাদের গোড়াতে কি দিতে হবে? বোরন আর জিঙ্ক। বোরন যেমন ফুলের ফুল আনতে সাহায্য করে, ফলটাকে টিকিয়ে রাখতে সাহায্য করে, তেমনি ফলটাকে বড় করতেও সাহায্য করে।
তার জন্য বোরন আর জিঙ্ক, জিঙ্কেও তাই মোটামুটি কাছাকাছি কাজ, তাই বোরন আর জিঙ্ককে আমি আবার একসঙ্গে পাওয়া যায়, তার সঙ্গে কপারটাও পাওয়া যায়, সেইটাই নিয়ে এসে আমি আমার গাছে প্রয়োগ করি। সেটা নিয়ে এসে দুই গ্রাম করে, দুই প্লাস দুই, যদি সিঙ্গেল হয় তাহলে দুই প্লাস দুই মানে চার গ্রাম, আর যদি মিশ্রিত হয় তাহলে মোটামুটি পাঁচ গ্রাম গুলে স্প্রে করে দাও। ব্যাস, এটাই হচ্ছে আগস্ট মাসের পরিচর্যা। দর্শক বন্ধু, যে যার নিজের মতন করে গাছ করে, অনেকে কিছুই পরিচর্যা করছে না, আপনা আপনি হচ্ছে, অনেকে আবার পরিচর্যা করছে। হ্যাঁ, আমাদের তো করতে হবে, আমরা যেহেতু এতগুলো গাছের দায়িত্ব নিয়েছি। দেখো সেই আগের মতন কিন্তু অত ফুল আসেনি, মাঝে মাঝে ফুল আসছে, প্রচুর পিঁপড়ে হয়েছে। এই পিঁপড়েটাকে দমন করার জন্য আমাকে আবারও ইমিডা আর সাফ একসঙ্গে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। যা করব কালকে পরশু দিন দুদিন ছুটি আছে, এই দুদিন ছুটিতেই কমপ্লিট করে দেবো দর্শক বন্ধু। তাহলে আজকে যে ড্রাগন বাগানের রূপটা তোমরা দেখতে পাচ্ছ, ফাঁকা ফাঁকা, আমারই খারাপ লাগছে, মানে এত ফল এসেছিল, ঝলমল করছিল, এখন খারাপ লাগছে। আর সবথেকে বড় কথা যে রোগটা আসছে, দেখো এই যে ফল পচা রোগ, ফল পচা রোগ আর কাণ্ড পচা, মরিচার মতন হচ্ছে। এটা কিন্তু স্পেশাল ফাঙ্গিসাইড দিয়ে যাচ্ছে না, এটা একটা স্পেশালিটি কিছু তো একটা ব্যাপার আছে। অবশ্যই আমি হরিহরপাড়ায় একটু জানবো ওষুধটার নাম, সেটা নিয়ে এসে আমি স্প্রে করে দেবো, যতটা পারবো আমি চেষ্টা করব। চেষ্টা না করলে ফল বড় হবে না, ফুলও আসবে না এবং কাণ্ডের পচা রোগটাও ভালো হবে না। অবশ্যই চেষ্টা করতে হবে দর্শক বন্ধু। আজকে তাহলে এইটুকুই, আবারও তোমাদের জন্য উপকারী আপডেট আসছে, তোমরা Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। কেটে নিয়ে চলে এসেছি। আমি গতদিন কি একটা লাইভ করেছিলাম, সেখানে ফল খেতে কেমন হয়েছিল তোমাদের বলেছিলাম। আজকে আমার ছাত্র রাজিবুল তার বাগানের সম্পূর্ণ জৈব গোবর সারে তৈরি সেই বাগানের ফল আমাকে দিয়েছে। আমি আজকে সেই ফলটা খেয়ে দেখব যে আমিও তো জৈব প্লাস রাসায়নিক প্রয়োগ করি, খেতে কেমন। তবে আমার যে নতুন প্রজেক্টের ফলগুলো এসেছে সেগুলো কিন্তু এক একটা এক এক রকম খেতে দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি। আমি একটা কথাই বলবো দর্শক বন্ধু, সম্পূর্ণ গোবর সারে মাটিতে করো, অসাধারণ খেতে, অসাধারণ, কি বলবো এর তুলনা নাই। এত সুন্দর, মানে রাজিবুল যে এটা দিয়েছে ড্রাগনটা, মানে অনেক দূর থেকে এসেছি তো থেতলিয়ে গেছে। তো এত মিষ্টি, এত সুন্দর। সেখানে আমি ওটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক রোজ, আর এটা একটু আলাদা, এটা তাইওয়ান, একদম মিষ্টি নেই। আমাকে কামিরুল সাহেব একটা কথাই বলেছিলেন যে ম্যাডাম আপনি একটা প্রজাতি নিয়েই থাকুন, বেশি কিছু আনতে হবে না। আমি জাস্ট টেস্ট করার জন্যেই নিয়ে এসেছিলাম। আর আজকে তোমাদের অন ক্যামেরায় বলছি যে পিঙ্ক রোজ আর গোবর সার, এই দুটোকে সাথে নিয়েই ড্রাগন চাষ করলে আমরা বেশি সাফল্য পাবো। আজকে তোমাদের বলে দিলাম, তোমরা এটা খেয়াল রেখো। আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো বলবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই নতুন কিছু, আর আমার আপডেট মানেই শুধু দর্শক বন্ধুদের কাছে সেটা পৌঁছে যাবে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সুন্দর সুন্দর এই উপকার ভিডিও এবং এই সুন্দর সুন্দর উপকারী ভিডিওগুলো পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।